উপমহাদেশের আধ্যাত্মিক সাধনার প্রাণকেন্দ্র চট্টগ্রাম ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফের অন্যতম প্রাণ পুরুষ হজরত গাউসুল আজম শাহ সুফি মাওলানা সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ ৮৯তম বার্ষিক ওরস শরীফ আগামী ৫ই এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দে ২২শে চৈত্র শনিবার মাইজভান্ডার দরবার শরীফ অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে ১৭ই মার্চ সোমবার দরবার শরীফের গাউসিয়া রহমানিয়া মইনিয়া মঞ্জিলের সভাকক্ষে প্রশাসনিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। সভায় ওরস শরীফের বিভিন্ন দিক নিয়ে আলোচনায় অংশগ্রহণ করেন Bangladesh supreme party BSP chairman Baba Bhandari কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ প্রপৌত্র শাহজাদা সৈয়দ সাইফুদ্দিন আহমদ আল হাসান ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী, গাউসিয়া রহমান মঞ্জিলের সাজ্জাদান শিন শাহ সুফি ডাক্তার সৈয়দ মিসকাতুন নূর মাইজভান্ডারী, সৈয়দ নজরুল হুদা মাইজভান্ডারী, শাহ সুফি সৈয়দ মাহতাবুল বশর মাইজভান্ডারী, শাহ সুফি সৈয়দ নাজিম উদ্দিন মাইজভান্ডারী, শাহ সুফি সৈয়দ গোলাম মোর্শেদ মাইজভান্ডারী, সৈয়দ নূর হোসাইন মাইজভান্ডারী, শাহ সুফি সৈয়দ অ্যাডভোকেট মিফতাহুন নূর মাইজভান্ডারী, সৈয়দ রাজিবুল হাসান মাইজভান্ডারী, সৈয়দ মারুফ বিন কাদের মাইজভান্ডারী, সৈয়দ আসিফ নঈম উদ্দিন মাইজভান্ডারী, সৈয়দ তরিক উল্লাহ মাইজভান্ডারী, সৈয়দ নাফিসুর রহমান মাইজভান্ডারী ও সৈয়দ সাকলাইন মাহমুদ মাইজভান্ডারী। প্রশাসনের পক্ষে বক্তব্য দেন হাটহাজারী পুলিশ সার্কেলের এএসপি সাইফুল ইসলাম শান্ত, ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আহমদ, প্রেস ক্লাব সভাপতি সৈয়দ মোহাম্মদ মাসুদ ও তৌহিদুর আলম মেম্বার। সভায় মহান ২২শে চৈত্র যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় পালনে একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সর্বশেষে সর্বজাতির শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন শাহ সুফি সৈয়দ সাইফুদ্দিন আহমদ মাইজভান্ডারী।
اللهم رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم. صلى الله على خير خلق نور أجمعين وجدك أجمعين. لا إله إلا الله.